Hey guys, welcome to my channel. আমি মহারাজ। এখন আমরা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস নিয়ে আলোচনা করতে বসেছি। ভাই, এই যে শো পাওয়ার নিয়ে মারামারিটা হচ্ছে, বাংলা ছবি এখন অব্দি মাল্টিপ্লেক্সে শো খুলছে না ঠিকঠাকভাবে। এসএসআরে আমি দেখলাম একটা একটা করে শো পাচ্ছে প্রজাপতি 2। ইভেন বাংলা ছবির সাথে একটা অশান্তি শুরু হয়েছে কি না ধুরন্ধর নিয়ে। বন্ধুরা, ধুরন্ধরকে আমি প্রচণ্ড সাপোর্ট করেছি, প্রচণ্ড সাপোর্ট করেছি। তো আঁচটা যখন এসে নিজের গায়ে লাগে না, তখন খুব খারাপ লাগে, বিশ্বাস করো বিরক্তিকর লাগে। একটা সিনেমা রিলিজ করেছে 5 তারিখে, 25 তারিখ মানে প্রায় 20টা দিন একটা সিনেমা বিজনেস করে নিচ্ছে। তারপরেও আমাদের হল মালিকদের ওই যে কি বলে লোলুপের দৃষ্টি, সেটা যাচ্ছে না। সত্যি কথা, এই যে পলিটিক্স, এই যে পলিটিশিয়ানস, এই যে এখন কোথায় সেই ফেডারেশন, এখন কোথায় সেই তারা যারা বলছে যে বাংলা ছবিকে এত পার্সেন্টেজের শো দিতেই হবে, প্রাইম টাইম শো দিতেই হবে এবং ম্যাক্সিমাম শোজ বাংলা ছবিকে দিতে হবে, সেই মানুষগুলো যাচ্ছেটা কোথায়, তারা কোথায় আজকে? তারা এগিয়ে আসুক, তারা বলুক। আজকে একটা নবীনা বলে নয়, আজকে আমার এটা খুব বড় বক্তব্য যে প্রাইম টাইম শোজ কোথায়, বাংলা ছবিরই বা কোথায়, ইভেন দেওয়া হচ্ছে না কেন? আজকে একটা সিনেমা, যে সিনেমাটা প্রায় মানে 15 দিন তো বিজনেস করা হয়ে গেছে, এখন 20 দিন প্রায় বিজনেস করছে এবং 20 দিন বিজনেস করেছে, তারপরেও সেই সিনেমাটাকে এখনও কেন রান দেওয়া হচ্ছে? আমার এটা সব থেকে বড় প্রশ্ন। আচ্ছা, এবার তোমরা ভাবতে পারছো না হয়তো অনেকগুলো জিনিস আছে, অনেকগুলো পয়েন্ট আছে। আমি একটা দিক দিয়ে বলবো যে এখানে কিন্তু একটা বড় রকম গেমও রয়েছে। সব দোষটা হল মালিকদের চাপিয়ে দেওয়া যায় না, সব দোষটা মানে ডিস্ট্রিবিউটার, এক্সিবিটার এদের চাপিয়ে দেওয়া যায় না। কতগুলো সিনেমা রিলিজ হচ্ছে তোমরা ভাবতে পারছো? আমি যদি খুব ভুল না করি, কালকে আমি পোস্টারে দেখছিলাম ইক্কিস বলে ছবিটা, আমার কোনো ইন্টারেস্ট নেই ওই সিনেমাটাকে নিয়ে, বাট ওই সিনেমাটা নাকি 25 তারিখেই রিলিজ করছে। আবার হয়ে গেল ইক্কিস। অ্যানাকোন্ডা ছবিটা 25 তারিখেই রিলিজ করছে, হলিউডের আর একটা ছবি। আচ্ছা, তার সঙ্গে সঙ্গে ওই তুমেরা ম্যাতেরাই ম্যাতেরা তুমেরি এই সিনেমাটাও 25 তারিখেই রিলিজ করছে এবং এই সিনেমাটা নাকি মানে এক্সট্রা 30% শো দিতেই হবে এই সিনেমাটাকে। এই সিনেমাটা নাকি খুব ভালো ছবি হয়েছে, জেনজিরা নাকি খুব এক্সাইটেড ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এই কারণে নাকি এই সিনেমাটাও রইলো। এটা তো কার্তিক আরিয়ান, অনন্যা পান্ডের এই ছবি। হয়ে গেল 3টে ছবি। তুমি দেখো বাইরে থেকেই হয়ে গেল 3টে ছবি। এবার অলরেডি ধুরন্ধর আছে, দারুণ ব্যবসা করছে এখনো, ডেফিনেটলি দারুণ ব্যবসা করছে, আমি তো মানে সেটা অস্বীকার করছি না। আচ্ছা, তারপরে রয়েছে তোমার ইয়ে কি সেটা বলে অ্যাভাটার 3, মানে অ্যাভাটার ফায়ার অ্যান্ড অ্যাশ, এই ছবিটা রয়েছে। এই ছবিটাও কিন্তু 5 নম্বর ছবি রইল। এবার 3টে বাংলা ছবি, মিতিন মাসি, লৌহগুণের নামরে, প্রজাপতি 2, কটা ছবি হলো? 8টা ছবি।
8টা ছবির ডিস্ট্রিবিউশন করা কি মুখের কথা হল মালিকদের? কিন্তু আমার কাছে কথা হচ্ছে বাংলা ছবি প্রায়োরিটি পাচ্ছে কোথায়? দেখো, প্রথম কথা হচ্ছে প্রজাপতি টুকে মেজরিটি অফ শোজ দেওয়া উচিত, কারণ সেই ছবিটা সব থেকে বেশি ব্যবসা করছে, ইতিমধ্যে সব জায়গায় ভালো রকম হাউসফুল মারছে ইত্যাদি করছে, এটা তো সত্যি কথা। কিন্তু ব্যাপারটা হচ্ছে নবীনা কিন্তু দিল না, এবং স্টারও যে শোজগুলো দিয়েছে সেখানে কি খুব প্রাইম টাইম শোজ রয়েছে, এইটা আমার জিজ্ঞাসার বিষয়। তবু স্টার দিয়েছে, আমার বক্তব্য হচ্ছে এটাই, তবু স্টার দিয়েছে। আর বেশ কয়েকটা জায়গায় কিন্তু প্রজাপতি 2 খুলছে, কিন্তু আমি যখন প্রজাপতি 2 খুলছে আমি তখনই তো দেখতে পাচ্ছি এতগুলো ইয়েলো কার্ড মেরে বসে রয়েছে। তাহলে ভাই আমি কেন দেবো না সেই জায়গাটাকে? আজকে তুমি বলো রূপমন্দিরে ইয়েলো কার্ড মেরেছে, করেছে, সব জায়গায় তো আমার দুটো করে তিনটে করে শো দেওয়া উচিত, আমার এটাই বক্তব্য। সানসিটি মল বারাসাত, সেখানে দুটো শো পেয়েছে, অজন্তা মানে এসএসআর অজন্তা বেহালা যেটা রয়েছে সেখানে একটা শো পেয়েছে, বসুশ্রীতে দুটো শো পেয়েছে। আমি বারবার বলছি বসুশ্রীতে পাওয়া মানে একটা বড় ব্যাপার। এসএসআর গ্লোবে পেয়েছে, ঠিক আছে, এসএসআর মহেশতলা, আমি বলছিলাম এসএসআর ঢেলে দেবে শো, লালি, তারপরে তোমার বিনোদিনী থিয়েটার রয়েছে, মানে যেটা স্টার থিয়েটার, এবং তার সঙ্গে সঙ্গে জয়ন্তী ব্যারাকপুর, এইগুলোতে রয়েছে। এবার একটা সব থেকে বড় কথা শোনো, পয়েন্টটা ভালো করে বোঝার চেষ্টা করো। এখন আমি অনেকগুলো এসএসআর দেখছি একটা করে শো রয়েছে। আমি চাই যে ভাই এসএসআরগুলোতে একটা করে কেন শো থাকবে? এসএসআরগুলোতে তো অন্তত দুটো থেকে তিনটে করে শো দেওয়া উচিত। এসএসআরগুলোতে তো মিনিমাম তিনটে করে শো আমার মনে হয় দরকারি, আমার এটা মনে হয়। আমি জানি না, আমি অনেকটাই একটা সামান্য ব্যক্তিত্ব, সামান্য মানুষ, as an person, as an মানুষ আমার এগুলো মনে হয়েছে। এবার এটা একটা পয়েন্ট প্রজাপতি 2 এর ক্ষেত্রে। এবং এই 8টা ছবির ডিস্ট্রিবিউশনে একটা মহা অশান্তি। এবার নবীনা দিল না, আজকে ফ্যান সেলিব্রেশনটা হলো না, সারা জীবনের মতন কিন্তু ফ্যান সেলিব্রেশন হয়তো উঠে যাবে এখান থেকে। এবার এই নবীনার আমার একটা বড় বক্তব্য, আজকে যেরকম শুনলাম নাকি প্রতিবাদ প্রতিবাদ রয়েছে, লাভের লাভ তো কিছুই হবে না। ওদের কাছে হিন্দি ছবিটা প্রায়োরিটি পাচ্ছে, আজকে ধুরন্ধর ওদের কাছে প্রায়োরিটি পাচ্ছে, কিন্তু এত বছর ধরে তো দেবদা ওদেরকে ব্যবসা দিয়ে এসছে। আমার বক্তব্য হচ্ছে ওটা, এত বছর ধরে তো দেবদা ওদেরকে ব্যবসা দিয়ে এসছে, তো তুমি ঘরের ছেলেকে দেখলে না বাবা, তোমাকে লং টার্মে কে ব্যবসা দেবে? ধুরন্ধর লং টার্মে কে ব্যবসা দেবে? বাকি হিন্দি ছবি দেয় না তো, দেয়? সত্যি কথা বলো, দেয়? একটা সিঙ্গেল স্ক্রিনের থেকে আমার খুব ভালো লেগেছিল এই নবীনাই, আমি চিনতে পারি না জানো তো, এই নবীনাই কাবেরী অন্তর্ধান তারপরে ইত্যাদি অনেক ছবি চালিয়েছিল, পাঠান চালায়নি ওরা। ভাবতে পারো, ওরা ফার্স্ট উইকে ওরা পাঠান চালায়নি, সাংঘাতিক ব্যাপার। ওরা বলেছিল আমরা বাংলা ছবির পাশে আছি, আজকে সেই বার্তাটা যাচ্ছে কোথায়? বাকি বাংলা ছবিগুলো জায়গা পাচ্ছে, দেবদা পাচ্ছেন না। অথচ এই দেবদার মানে নবীনাতে এত কিছু, আমি শুধু নবীনা নিয়ে কথা বলছি না, এরকম প্রচুর জায়গা রয়েছে যেখানে কিন্তু আমরা হল খুলছে না, হল পাচ্ছি না, আর ছেলেপুলেরা কান্নাকাটি করছে যে ভাই পাচ্ছি না কেন, এখানে কেন দেখতে পাচ্ছি না, ওখানে কেন দেখতে পাচ্ছি না, সেখানে কেন দেখতে পাচ্ছি না, পপুলার পপুলার হলগুলোতে দেখতে পাচ্ছি না। এখন দেখো 8-8টা ছবি, তার ডিস্ট্রিবিউশন আমি ধরি যদি ইক্কিসকে বাদও দিয়ে দিই তাও প্রায় 7টা ছবি, 7টা ছবির এদিক ওদিক ডিস্ট্রিবিউশন। এখন আমাদের মনে হয়, আমার মনে হয় যে আমাদের এই সরকার, এই ফেডারেশন, এই ইম্পা, এই কি বলে স্ক্রিনিং কমিটির মিটিং, গোষ্ঠীর পিন্ডি, এদের না এগিয়ে আসা উচিত। এবার এগিয়ে এসে বলো যে ভাই বাংলা ছবি শো পায়, যাতে প্রত্যেকটা বাংলা ছবি দুর্দান্ত শো পায়, এইটা সবার আগে বলা উচিত। এবং যে ছবিটা ভালো জেনারেট করছে, ভালো পাবলিক টিকিট কাটছে যে ছবিটা, সেই ছবিটাকে জায়গা করে দাও বাবা, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এই ছিল আমার এখনকার মতন বক্তব্য একটা ধুরন্ধরের জন্য। এটা এবার অনেকেই বলতে পারে ধুরন্ধরকে তুমি সাপোর্ট, ভাই ধুরন্ধরকে আমি হিউজ সাপোর্ট করছি। ধুরন্ধর নিয়ে হল মালিকরা প্রচুর টাকা কামিয়েছে, এখনও কামাবে। একটা ধুরন্ধরের জন্য দেবদাকে তো ছেড়ে দেওয়া যায় না, এটা বুঝতে হবে। এবং ধুরন্ধর অলরেডি 20 ডেজ কামিয়েছে। তুমি একটা জিনিস বোঝার চেষ্টা করো, আমি পুষ্পা 2 এর সময় এই নাকরামিগুলো দেখিনি। পুষ্পা 2 20 দিন কামানোর পরে যখন আজকে 20 দিন কোথায় 15 দিন বাদে খাদান 2 এসছে, ওই খাদান 2 শো পেতে তো এত অসুবিধা হয়নি যতটা প্রজাপতি 2 এর হচ্ছে। ব্যবসা কি করেনি খাদান 2? তাহলে মানে সরি খাদান, তাহলে সেই সেই লেগাসিটা কেন আজকে আমাকে, মানে আজকে খাদান ব্যবসা দেওয়ার পরেও আমি দেবকে তো সন্দেহ করছি যে না, দেব তো ধুরন্ধরের মতন ব্যবসা দিতে পারবে না। কেন এই কথাটা কেন? ইভেন তোমরা অবাক হবে দেখলে এখনো মাল্টিপ্লেক্স ঠিকঠাকভাবে খোলে, সাউথ সিটি হোক, এ হোক ইত্যাদি সব জায়গার মাল্টিপ্লেক্স, সেই মাল্টিপ্লেক্সগুলো ঠিকঠাকভাবে খোলেনি। যাই হোক, ইয়েতে তোমার স্টারে আর কি খুব ভালো সেলিব্রেশন হচ্ছে। ওরাও মানে ওরা 10:30 10:15-র যে শোটা, ওটাতে ওরা সেলিব্রেশন করবে। ওরা তো আমাকে বললো, এখন ইতিমধ্যে কথা হলো সেরকমই। আমি ওই শোটাতে থাকার চেষ্টা করছি, থাকবোও হয়তো, সেটা তো ডেফিনেটলি থাকবো হয়তো। আর আরেকটা জিনিস হচ্ছে যে যেহেতু ওরা অত সকালে করছে, ওদের ওখানে থাকবো ডেফিনেটলি, এবং ডিটিএসও থাকবো, কারণ এবারে টাইমিংগুলো সুন্দর পড়েছে আর কি। সুবিধা আমার, কিন্তু সুবিধা কি সবার, আমার এইটাই দেখার বিষয়। এবং আমার কাছে হচ্ছে বাদবাকি যেটা ব্যাপারটা রয়েছে যে হিন্দি ছবির জন্য সেই তো আমাদের বাংলা ছবি চাপছেই। This is West Bengal, এটা কেন হবে? যাই হোক, এসব করে কি হবে? সেই তো 150 দিন 200 দিনই চলবে আমার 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 প্রজাপতি, আমার ছবি, আমার দেবদার ছবি দারুণ ব্যবসা করবে, দারুণ চলবে। তাহলে আমার চাপার কি দরকার রে ভাই? তুই দে না ধুরন্ধরকে একটা শো। আমি বলছি না তো ধুরন্ধরকে শো না দিতে, তুমি দাও না ধুরন্ধরকে শো, দাও না তার সাথে ইয়েকে শো, প্রজাপতিকে শো। মিতিন মাসিকে হয় সকালের দিকে নিয়ে এসো বা রাত্রের দিকে নিয়ে যাও, প্রজাপতিকে ওই 3টের সময় শোটা দাও না ভাই, কি সমস্যা? সেটাও দিচ্ছ না, ওয়াই? মানে দেবের সাথে এত বড় একটা শত্রুতা, এত বড় একটা বিট্রে করে দেবো যে ভাই না, তোমাকে সই দেবো না, আমার হলে তোমাকে সই দেবো না। আমি একটা কথা লিখেছি, অনেকে বলছে সিনেফাইলরা কি এই সেই নবীনাকে চিনতো। ভাই কটা লোক নবীনাকে কোন কোন ভাবে চিনেছে ভাই? আজকে তুমি বলো তো, নবীনাকে তো মেজরিটি পিপল, যারা গ্রাম বাংলার দর্শক, যারা এখানকার দর্শক, সবাই এই দেবদার ফ্যান সেলিব্রেশন হয় বলেই চেনে। হ্যাঁ, মানতে হবে বাবা, যেটা সত্যি কথা সেটা সত্যি কথা। কটা লোক যায় নবীনাতে, তুমি আমাকে বলো তো, সারা বছরে নবীনাতে দেবদার যত না ফুটফলস, ওরা মিলিয়ে বলুক তো, দেবদার তিনটে ছবি যে ফুটফলস ওদেরকে এনে দিয়েছে, অন্য যে কোনো ছবি ওদের সেই ফুটফলস এনে দিয়েছে? কোনো ছবি দিয়েছে? অতদিন ধরে হাউসফুল গেছে খাদান, যতদিন ধরে হাউসফুল গেছে? আমি জিজ্ঞাসা করছি জাস্ট নাম্বারসটা। যাই হোক, এই ছিল এখনকার মতো ভিডিও, আমি আর বাড়ালাম না ভিডিওটাকে। আমি আমার মতন করে বলার চেষ্টা করলাম। বিরাট মল্লযুদ্ধ চলছে, একটা নোংরা লড়াই চলছে, এবং বাংলা পক্ষ কোথায়? আমি এখন জিজ্ঞাসা করছি বাংলা পক্ষ কোথায়, আমি এখন জিজ্ঞাসা করছি ফেডারেশন কোথায়, আমি এখন জিজ্ঞাসা করছি স্ক্রিনিং কমিটি কোথায়, যারা বাংলার এই দুর্দিনে এগিয়ে আসবে এবং বলবে যে ভাই আমার বাংলা ছবি, আমার বাংলা ছবি জায়গা যেন পায়। পরিষ্কার কথা। আজকে হিন্দি ছবির চাপে সেমভাবে আমার বাংলা ছবি কোণঠাসা, আজকে একটা হলিউডের ছবি আসবে সেমভাবে আমার বাংলা ছবি কোণঠাসা। কেন রে ভাই? আমি তো ব্যবসা দিচ্ছি, আমরা তো প্রমাণ করেছি যে হৃতিক রোশনের ওয়ার 2 একটা ঢপের ধাজিয়া সিনেমা, তার পুরো ধ্বজা উড়িয়ে দিয়েছি আমরা, উড়িয়ে দিয়েছি তো ধূমকেতু দিয়ে, তারপরেও আমাদের শো পেতে সমস্যা হবে। মানে নিজেদের রাজ্যে নিজেরা নিজেদেরকে প্রমাণ করার পরেও আমাদেরকে যদি আটকানো হয়, এর থেকে বড় নোংরামি আর কোথাও কোনো রাজ্যে কোনো জায়গায় কোনো ইয়েতে বোধহয় হয় না। এগিয়ে এসো সরকার, এগিয়ে এসো প্রত্যেকটা মানুষ, নিজের ভাষাকে বাঁচাও। আর বাঙালিদের একটাই উত্তর দেবো, ভাই নন্দনের আশা, নবীনার আশা করে বসে থেকো না, যেখানে টিকিট পাচ্ছ কাটো, প্রজাপতি 2 দেখো, বাংলা ছবি দেখো। বাঙালি হয় বাংলা ছবি না দেখলে সত্যি বলছি তোমার মানে তুমি বাঙালি নয়, তুমি বাঙালির নামে ধিক্কার, ঠিক আছে? তুমি বাঙালি হয়ে বাংলা ছবিটা আগে দেখো এবং দেখে তুমি সেটাকে নিয়ে ছবি মানে টিকিটটার ছবিটা তুলে নিজে পোস্ট করো যে হ্যাঁ আজকে আমি বাঙালি, আমি মেরি ক্রিসমাসের দিনে, আমি একটা দেবদার জন্মদিনে আমি বাংলা ছবিটাই দেখলাম, আমি প্রজাপতি 2ই দেখলাম, ঠিক আছে? এইটা তুমি বলো, বিশ্বাস করো, এই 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 কাজটা করো, এই ছবিটা তুলে পোস্ট করো যে হ্যাঁ আমি প্রজাপতি দেখলাম, প্রজাপতি 2 দেখলাম, এটা বলো। সত্যি বলছি, মুখে ঝামা ঘষে দেওয়া হয় তাহলে সেই সমস্ত মানুষের মুখে যে ভাই চল, আজকের কালেকশনটা, আজকে প্রজাপতি যে কালেকশনটা গোটা বেঙ্গল থেকে করেছে, 25 তারিখে যাতে গোটা বেঙ্গল থেকে প্রজাপতি যে কালেকশনটা করে, প্রজাপতি 2 যে কালেকশনটা করে, সেটা যেন বাকি সমস্ত ছবির থেকে বেশি হয়, হিন্দি ছবির থেকেও বেশি হয়ে যেত। মুখে ঝামা ঘষে দাও ওদের, যে দেখিয়ে দাও যে আবার আমরা পারি, তোরা দিবি না, চল কতদিন দিবি না। এই লড়াই, অসম লড়াই তো আমরা চিরকাল লড়ে এসেছি, ইংরেজদের সাথে লড়েছি, এখন হিন্দি সিনেমার সাথে লড়ছি। একটা সিনেমা এতদিন ধরে ব্যবসা করলো ধুরন্ধর, সেই সিনেমাটা আমরা কোনো এতদিন ধরে আমরা সেলিব্রেট করেছি সিনেমাটাকে নিয়ে, এবার তো ভাই আমার বাংলা ছবিটাকে জায়গা ছাড়ো। আর হল মালিকদেরও বলিয়ারি চাই, কি লেভেলের নেমো খারাপ, কি লেভেলের বিশ্বাসঘাতক, কি লেভেলের মানে দোগলাবাজ, কি লেভেলের কি বলবো, মানে একদম জঘন্য থেকে জঘন্যতর যাকে বলে, যে শুধু দোগলাবাজ, আমি এই মানে ওয়ার্ডটা ইউজ করবো না, আমি বলবো যে একদম যাকে বলে যে মানে মীরজাফর যাকে বলে, একদম বাংলায় থেকে বাংলার মীরজাফর এরা, ঠিক আছে? এদের শুলে চড়ারও বোধহয় কম হয়, ঠিক আছে? এদেরকে মানে জ্যান্ত পুড়িয়ে দেওয়া উচিত, তবে যদি শান্তি হয় আমাদের। কারণ ভাই আজকে একটা বাঙালি মানুষ, আজকে একটা আমরা বাঙালি ইয়ে, আমি তিনটে শো ধুরন্ধরকে দিয়ে দেবো, আমি দুটো শো ধুরন্ধরকে দিয়ে দেবো, দিয়ে বাদ বাকি বাংলা ছবি নিয়ে আমরা মারামারি করবো। কেন রে ভাই, দে না বাংলা ছবিকে শো, কি সমস্যা হচ্ছে? যাই হোক, চলো নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।